আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تصعر خدك للناس ولا تمش في الأرض مرحا। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা তোমাদের চেহারাকে, মুখকে বাঁকা করে রাখিও না মানুষ থেকে। ওয়ালা তামশি ফিল আরদে মারাহা, এবং জমিনে অহংকারের সাথে পদচারণা করিও না। কেউ কথা বলতে চাইলে তার দিক থেকে মুখকে বাঁকা করে রাখা, এটা একটা অহংকারের আলামত, এটা একটা আলামত। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা আল্লাহ কোরআনে বললেন, লা তুসাইর খাদ্দাকা লিন-নাস, কেউ যখন কারোর সাথে কথা বলতে চায়, তখন তার দিক থেকে মুখকে বাঁকা করে অন্যদিকে ফিরিয়ে রাখা, এটা অহংকারের আলামত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তুসাইর খাদ্দাকা লিন-নাস, মানুষ থেকে তোমার মুখকে বাঁকা করে রাখিও না। ওয়ালা তামশি ফিল আরদে মারাহা, জমিনে অহংকারের সাথে পদচারণা করিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ পাক প্রত্যেক অহংকারী এবং দাম্ভিক লোককে আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ ভালোবাসেন না। ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি তোমার পরিচালনায়, চলাচলে মধ্যম পন্থা অবলম্বন করো। ওয়াকসিদ ফি মাশইকা, হাঁটা চলার মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করো। ওয়াগদুদ মিন সাউতিকা, তোমার আওয়াজকে একটু নিচু স্বর করো, বেশি নিচু নয় যে মানুষ বুঝতে পারবে না, এত উঁচু নয় যেটা মানুষের কর্কশ শোনা যাবে শুনতে, এরকম বলবে না। ওয়াগদুদ মিন সাউতিকা, তোমার আওয়াজকে নিচু করো। ইন্না আনকারাল আসওয়াতে লাসাউতুল হামির, নিশ্চয় গাধার স্বর হচ্ছে নিকৃষ্ট স্বর, গাধার আওয়াজ নিকৃষ্ট আওয়াজ, যেটা কুশ্রী, শুনতে বিশ্রী, শুনতে ভালো লাগে না। এই আওয়াজকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটার সাথে তুলনা দিয়েছেন। সুতরাং মানুষ আমরা আশরাফুল মখলুকাত, আমাদের আওয়াজ যেন সেরকম না হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, الذين لا يؤمنون بالآخرة قلوبهم منكرة وهم مستكبرون।
যারা মুমিন নয়, ঈমান আনেন আল্লাহর প্রতি, রসুলের প্রতি, আখিরাতের প্রতি, কুলুবুহুম মুনকিরাতুন, এবং তাদের কলবসমূহ এসব কিছুকে গ্রহণ করে না, ভালো কিছু গ্রহণ করে না। ওয়াহুম মুস্তাকবিরুন, এবং তারা দাম্ভিক অহংকারী হয়। অর্থাৎ অহংকারী হওয়া সেটা বেঈমানের আলামত। সেটা যাদের কাছে ঈমান নেই তাদের একটা সিফত, তাদের একটা গুণ, তাদের একটা কোয়ালিটি হচ্ছে তারা অহংকারী হবে, যে আল্লাহ এবং রসুলের কথাকে গ্রহণ করছে না, কোরআনকে গ্রহণ করছে না, সুন্নাহকে গ্রহণ করছে না, তারা দাম্ভিক হবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, লা জারামা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন। বাস্তবতা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তারা গোপনে প্রকাশ্যে যা যা করি না কেন আমরা সব আল্লাহ জানেন। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয় রব্বুল আলামিন অহংকারী দাম্ভিকদেরকে আল্লাহ পছন্দ করেন না। وقال سبحانه وتعالى: ويل لكل أفاك أثيم। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইল, দুর্ভোগ তাদের জন্য, লিকুল্লি আফফাকিন আসীম, ওই সকল ব্যক্তিদের জন্য যারা আফফাক, অপবাদ রচনাকারী, আরেকজনের বিরুদ্ধে কুৎসা রটায়, অপবাদ রটায়, কারো চরিত্র হনন করে, কারো আরেকটা কিছু করে, মানুষের বিরুদ্ধে যারা অপবাদ রটনা করে, কোনো পুরুষের বিরুদ্ধে, কোনো মহিলার বিরুদ্ধে, যে কোনো মানুষের বিরুদ্ধে যারা অপবাদ রটনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের জন্য দুর্ভোগ। আসিম, এবং পাপিষ্ঠ যারা, তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য জাহান্নাম, তাদের জন্য আল্লাহর আযাব। يسمع آيات الله تتلى عليه ثم يصر مستكبرا كأن لم يسمعها فبشره بعذاب أليم. আল্লাহ পাক বললেন, তাদেরকে আমার আয়াতসমূহ তেলাওয়াত করে শোনা হয়, তারা শুনে, সুম্মা ইউসিররু মুস্তাকবিরা, অহংকারের সাথে সেগুলাকে পরিত্যাগ করে, কাল্লাম ইয়াসমাআহা, যেন সে শুনেই নাই, এমনভাবে সেটাকে পরিত্যাগ করছে, সে শুনেই নাই সে কথা। ফাবাশশিরহু বিআযাবিন আলীম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাকে খবর দাও, যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ তাকে দাও। عن عبد الله بن مسعود عن النبي صلى الله عليه وسلم قال: لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر. আল্লাহর হাবিব বললেন, যার অন্তরে যাররা পরিমাণ, সরিষা পরিমাণ অহংকার থাকবে, সেই জান্নাতে যাবে না। فقال رجل: إن الرجل يحب أن يكون ثوبه حسنا ونعله حسنا. আল্লাহর হাবিবের সাহাবী জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষ পছন্দ করে তার পোশাক পরিচ্ছদ ভালো হোক, জুতা সুন্দর হোক, পোশাক পরিচ্ছদ সুন্দর হোক, এটা চাই। এটা কি হবে? আল্লাহর হাবিব বলল, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর এবং সুন্দরকে পছন্দ করে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। মসজিদে কাপড় পরে আসার নিয়ত, কেউ সুন্দর কাপড় পরে আসছে, নিয়ত করছে আল্লাহ যে নিয়ামত দিয়েছেন সে নিয়ামত নিয়েই আল্লাহর ঘরে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে যে নিয়ামত দিয়েছেন সেখান থেকে সবচেয়ে ভালো যেটা, পরিপাটি যেটা, সুন্দর যেটা, পবিত্র যেটা, এটা গুছিয়ে রেখে সেটা দিয়ে আল্লাহর ঘরে যাচ্ছি। কেউ আসছে ছেঁড়া কাপড় দিয়ে নিয়ত করছে আমি ভিক্ষুক আল্লাহর কাছে, আমি ভিক্ষুক সেজে আল্লাহর কাছে দোয়া করব, সেজন্য আসছি। আর যদি ওই নিয়ত আসে, সেজন্য আসলে ঠিক আছে আলহামদুলিল্লাহ। যদি ওই নিয়ত আসে মসজিদে গেলে এখানে তো আর বেয়ার বাড়ির মানুষ থাকবে না, এটা ময়লাটা ময়লা হয়ে যাক, ভালোটা থাক, তাহলে এই নিয়তটা খারাপ, এই নিয়তটা খারাপ, এটা আল্লাহর নাফরমানি করছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আমরা মসজিদে আসার সময় সুন্দর পরিপাটি কাপড় পরে আনবো। অনেক মানুষ আছে টুপি টাফি এগুলো এত পুরাতন ব্যবহার করে, বলে এটা টুপি আর কি হয়েছে। অনেক এক লোক আমাকে বলল, বলে যে টুপিটা কয় টাকা? বললাম এটা 500 না 700 টাকা। বলছে এত দামি টুপি নিতে হয়? টুপি তো 10-15 টাকা দিয়ে পাওয়া যায়। আমি চাচ্ছি, আমার মন চাচ্ছে 1 কোটি টাকা দিয়ে নেব টুপি। এটা সুন্নত, এটার সাথে এবাদতের সম্পর্ক আছে, এটার সাথে আমার নবীর সুন্নতের সম্পর্ক আছে, আলহামদুলিল্লাহ। আতর এটা সুন্নত, এটার সাথে সুন্নতের সম্পর্ক আছে। আল্লাহ আমাকে তৌফিক যত দিচ্ছে তত ভালো নেব, অসুবিধা তো। জুতা কিনি আমরা 5000 টাকা দিয়ে, টুপি কিনি 10 টাকা দিয়ে। টুপি কিনি কয় টাকা? 10 টাকা। হ্যাঁ, 10 টাকা দিয়ে। তৌফিক অনুযায়ী ভালো ব্যবহার করা, এটা একটা এই আল্লাহর প্রশংসা করার, শুকরিয়া করার একটা মাধ্যম, আলহামদুলিল্লাহ বলেন। আর যারা এরকম একদম পুরানা টুপি ইউজ করে, অনেক সময় আছে এরকম, উনি টুপিয়ানা পুরানা দিচ্ছে, উনি তো ফ্ল্যাট বাড়ি কিনতেছে। বহু আলেম আছে, বহু পীর সাব আছে, বহু মানুষ আছে, টুপি ওই 60 কেজির এটা, এছাড়া দেয় না। তো হুজুরের তো ফ্ল্যাট বাড়ি ঠিক আছে, তারপরে অন্যান্যগুলো তো ঠিক আছে, খালি টুপিতে আনি তাকওয়া, টুপি পুরাতন পরলে এটা তাকওয়া হয়ে যায় না, এটা হবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহর হাবিব বললেন, আল কিবরু বাতারুল হক ওয়া গামতুন নাস। কিবির হলো কিবির হলো বাস্তবতাকে অস্বীকার করা, ওয়া গামতুন নাস, কাউকে ঘৃণা করা, মানুষকে ঘৃণা করা, মানুষকে হেয় প্রতিপন্ন করা, ঘৃণা করা এবং বাস্তবতাকে অস্বীকার করা, এটা হচ্ছে কিবির। যিনি যে পদে আছে তাকে সে পদ অনুযায়ী সম্মান করা, এটা ইসলামের শিক্ষা। ওয়া আনজিলিন নাসা মানাজিলাহুম, এটা রসুলে পাকের শিক্ষা, যিনি যে পদে আছে। আর কেউ যদি বলে, আমার পরে যারা এখানে আছে তারা যদি মনে মনে বলে উনি ইমাম হইছে কি হইছে, তাহলে এটার নাম অহংকার, এটার নাম অহংকার। কেউ যদি বলে উনি অমুক পদের এমডি হইছে কি হইছে, উনি মোতোয়াল্লি হইছে কি হইছে, উনি এটা হইছে কি হইছে, এগুলো হচ্ছে অহংকারী শব্দ। সবাই বলুন নাউজুবিল্লাহ। যিনি যে পদে আছেন সে পদ অনুযায়ী, পদমর্যাদা অনুযায়ী তাকে সম্মান করা, এটা ইসলামের শিক্ষা। এটাকে আপনি হেয় করা, এটা কি হইছে বলা, এই ধরনের কথা বলা, এটা হচ্ছে কিবির। সবাই বলুন নাউজুবিল্লাহ।
وعن ابن عمر أن رسول الله صلى الله عليه وسلم قال: بينما رجل ممن قبلكم يجر إزاره من الخيلاء فخسف به فهو يتجلجل في الأرض إلى يوم القيامة.
আল্লাহর হাবিব বলল, তোমাদের পূর্বে এমন একজন লোক ছিল বনি ইসরাইলের, সেই ব্যক্তি ইয়াজুররু ইজারাহু মিনাল খুয়ালা, অহংকারের সাথে তার ইজারকে, লুঙ্গিকে নিচু করে পরে সেটাকে মাটির সাথে লাগিয়ে ছেঁচড়ায় ছেঁচড়ায় হাঁটত। ফাখুসিফা বিহি ফাহুয়া ইয়াতাজালজালু ফিল আরদি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধসে দিয়েছেন মাটির ভিতরে এবং সেই কিয়ামত পর্যন্ত এভাবে ধসতে থাকবেন। সবাই বলুন নাউজুবিল্লাহ। অহংকারের সাথে কাপড় টাকনুর নিচে পরিধান করা, সেটা অহংকারের মধ্যে পড়ে। টাকনুর নিচে পড়ে অহংকারের সাথে পড়া। কোনো বিশেষ কারণে যদি পড়তে হয় সেটা অন্য ব্যাপার। ও যদি কোনো কারণে কোনো অফিসে বাধ্যবাধকতা থাকে, আশা করি মনে হয় কোনো জায়গায় নাই, তো না থাকলে আমি সেখানে নিচে যাব কেন? বরঞ্চ উপরে পড়লে শরীরেরও লাভ, সুন্নত আদায় হলো, নামাজও বরাবর হলো, মাকরুহ হলো না। নিচে পড়লে উপরে বটে দিলেও মকরুহ হবে, নিচে রাখলেও মকরুহ হবে, কোনো উপায় নাই মকরুহ ছাড়া, মকরুহ ছাড়া আর উপায় নাই। নিচে পড়লে নিচে থাকলেও মকরুহ হবে, সেটা বটে উপরে তুলে দিলেও মকরুহ হবে। সুতরাং সেলাই করার সময় আপনাকে ওইভাবে করে সেলাই করতে হবে। আল্লাহ করার তৌফিক দান করুন, আমিন।
وقال رسول الله صلى الله عليه وسلم: يحشر المتكبرون أمثال الذر يوم القيامة في صور الرجال، يغشاهم الذل من كل مكان،
يساقون إلى سجن في جهنم يسمى بولسا، تعلوهم نار الأنيار، يسقون من عصارة أهل النار طينا.
الخبال. আল্লাহর হাবিব বললেন, হে আমার উম্মত শোনো, কিয়ামতের ময়দানে সমস্ত মুতাকাব্বিরদেরকে, কিবিরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করবেন পিপীলিকার মতো করে। দুনিয়াতে যারা কিবির করবে, অহংকার করবে, কিয়ামতের মাঠে তারা ছোট হবে। দুনিয়াতে যারা জালেম হবে, কিয়ামতের মাঠে তারা শক্তিহীন হয়ে যাবে। দুনিয়াতে যারা জালেম, কিয়ামতের মাঠে তারা শক্তিহীন। দুনিয়াতে যারা মজলুম, কিয়ামতের মাঠে তারা শক্তিওয়ালা হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। আর আমরা জুলুম আর মজলুম হচ্ছে সময়ের জন্য, মানে ন ফাইল্লে মজলুম, ফাইল্লে দিয়েরে চেষ্টা গরি ফেলি। আমাদের জুলুম আর মজলুমের হচ্ছে সময়ের ব্যাপার, না পারলে আমি মজলুম, পারলে দিয়ে একদম চ্যাপ্টা করে দেব। এটাই হচ্ছে আমাদের ধর্ম, আমাদের মানবতা, আমাদের ইতিহাস। যারা এক সময় জুলুম করে তারা আবার ওয়াজ করে, আবার যারা ওয়াজ করে তারা আবার আরেক সময় গিয়ে জুলুম করবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। এই হচ্ছে আমাদের বাস্তবতা। আল্লাহর হাবিব বললেন, أمثال الذر يوم القيامة في صور الرجال يغشاهم الذل। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পিপীলিকার মতো করে একত্রিত করবেন। চতুর্দিক থেকে তাদেরকে, চতুর্দিক থেকে তাদেরকে অপমান তাদেরকে গ্রাস করে ফেলবে। চতুর্দিকে তারা অপমানিত হবে। من كل مكان يساقون إلى سجن في جهنم يسمى بولس। জাহান্নামের একটি কারাগারে তাদেরকে নিয়ে যাওয়া হবে, যার নাম বাউলাস হবে। তাদেরকে تعلوهم نار الأنيار, তাদের উপরে অগ্নিকুণ্ড উদ্ভাসিত হবে। يسقون من عصارة أهل النار طينة الخبال। আল্লাহর হাবিব বলল, তারা ভক্ষণ করবে, সেখানে খাবে জাহান্নামীদের রক্ত পুঁজ যেগুলা পতিত হবে, সেগুলা হবে মুতাকাব্বিরিন, অহংকারকারীদের খাদ্য। সবাই বলুন নাউজুবিল্লাহ। সেগুলা হবে তাদের খাদ্য। وعن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: العز إزاره। আল্লাহর হাবিব বললেন, ইজ্জত, সম্মান, জালালত, ইকরাম, এইগুলো আল্লাহর ইজার। والكبرياء رداؤه, আর বড়ত্ব সেটা আল্লাহর চাদর। فمن ينازعني عذبته, যে ব্যক্তি আমার এগুলাকে ধরে টানাটানি করবে, فقد عذبته, তাই সেই আযাবের মধ্যে নিপতিত হবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। وعنه قال: قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, أربعة يبغضهم الله: البياع الخلاف। আল্লাহর হাবিব বলল, তিন ব্যক্তি আছে এমন যাদের উপর আল্লাহ রাগান্বিত থাকবে, দয়ার দৃষ্টিতে যাদের দিকে আল্লাহ তাকাবেন না।
আল বাইয়াউল হাল্লাফ। একজন হলো যারা শপথকারী বিক্রেতা, ব্যবসা বাণিজ্যের মধ্যে শুধু শপথ করে করে বিক্রি বৃদ্ধির জন্য শপথ করে, এটা মালের কসম ধরে বলতেছি, টাকার কসম করে বলতেছি, এটা এমন বলতেছি, এটা এমন বলতেছি, এরকম করে করে শপথ করে করে যারা বিক্রি করে।
ওয়াল ফকিরুল মুখতাল, আর অহংকারী দাম্ভিক ফকির। ওয়াশ শাইখুজ জানি,
আর বৃদ্ধ ব্যভিচারকারী এবং ব্যভিচারকারিণী। ওয়াল ইমামুল জাইরু, জালেম বাদশাহ। এই চার প্রকার মানুষের দিকে আল্লাহ দয়ার দৃষ্টিতে তাকাবেন না। সবাই বলুন নাউজুবিল্লাহ। এই চার প্রকার মানুষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দয়ার দৃষ্টিতে তাকাবেন না, আল্লাহ তাদের উপর রাগান্বিত থাকবেন।